এই পৃথিবীতে আমরা বসবাস করছি, আমাদের আগে অনেক বুজুর্গ আল্লাহর প্রিয় বান্দারা ছিলেন। তাদের কিছু কিছু ঘটনা, কিছু কিছু ইতিহাস যদি আমরা জানি, আমাদের দিলে নূর তৈরি হবে, এবাদতের মজা তৈরি হবে। হজরত হাসসান ইবনে আবু সিনান রহমতুল্লাহ আলাইহি এর একটি ঘটনা বলবো। তিনি মৃত্যুবরণ করেন 151 হিজরি, 768 খ্রিস্টাব্দ। তিনি একবার একটি ভবনের পাশ দিয়ে কোথাও যাচ্ছিলেন। ভবনটা দেখে তিনি ভাবলেন, এটা কবে নির্মাণ করা হয়েছে বা কখন নির্মাণ করা হয়েছে। পক্ষান্তরেই নিজেকে তিরস্কার করতে লাগলেন এবং এই ভবন কখন নির্মাণ করা হয়েছে এটা জেনে তোমার কি ফায়দা, অযথা বিষয় নিয়ে প্রশ্ন করছো। এই অযথা প্রশ্নের জন্য প্রবৃত্তিকে এক বছর রোজা পালনের শাস্তি দেন। একবার চিন্তা করে দেখুন, আমরা বর্তমান জামানায় যতগুলো বিষয় নিয়েই চিন্তা করি সবগুলো অহেতুক। আর এই ব্যক্তি যেই ভবনের পাশ দিয়ে যাচ্ছিলেন, ভবনটা কে নির্মাণ করেছে, কবে নির্মাণ হয়েছে, এটা নিয়ে চিন্তা করেছে। এরপরে সাথে সাথে মনকে বোঝাইল যে এ প্রশ্ন করার তোমার কি দরকার, তোমার তো কোনো দরকার নাই। এজন্যে নিজের প্রবৃত্তিকে, মনের মধ্যে যে আজে বাজে চিন্তা চেতনা আসে, সেটাকে তিনি দমন করার জন্য এক বছর রোজা পালন করলেন। আল্লাহু আকবার।